তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। এপি ব্লগসের Priya এবং কল্পনাদি ভাইকে নিয়ে ভিডিওটা করছি, কারণ দুই জায়ের মধ্যে যথারীতি মনোমালিন্য, অশান্তি, ভুল বোঝাবুঝি শুরু হয়ে গেছে এবং সেটা অলরেডি সোশ্যাল মিডিয়ায় কিন্তু চলে এসেছে। আর সোশ্যাল মিডিয়ায় চলে এলে আমরা যেহেতু controversy ক্রিয়েটার, সেগুলোকে নিয়ে আলোচনা করব, এটা তো স্বাভাবিক বিষয়, তাই তো? তো অনেক কিছু আজকের এই ভিডিওতে বলবো, বিশেষত কল্পনা দিভাই সম্পর্কে আজকে মুখ খুলতে কিন্তু বাধ্য হব। কিছু বিষয় এমন ছিল যেগুলো হয়তো ভিডিওর মধ্যে কখনো তুলে ধরিনি, আজকে কিন্তু সেই বিষয়গুলোকে নিয়ে বলতে বাধ্য হচ্ছি, কারণ এমন কিছু জিনিস, এমন কিছু বিষয় দেখতে পাচ্ছি বা উঠে এসেছে, সেগুলো নিয়ে যদি না জানাই তাহলে হয়তো অনেকটা খারাপ করা হবে ভিউয়ার্সদের সাথে, ঠিক আছে? তো প্রথমেই বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো ভিডিওর মেন প্রসঙ্গে যাওয়ার আগে আমি আমার ভিউয়ার্সদেরকে কিছু কথা বলতে চাই না, আমার এই ভিডিওর ভিউয়ার্স যারা তাদের কথা শুধু না, আমার অল টোটাল যেই সমস্ত ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। প্লিজ নিজেদের মনটাকে না একটু স্ট্রং করো, সব কিছুতেই এত নরম হয়ে যেও না যেখানে বিনা দোষে তোমরা এইভাবে লোকের কাছ থেকে গালি খাবে। দেখতে পাচ্ছি নানান মানে জায়গার কমেন্ট সেকশানে ভিউয়ার্সদেরকে কাটাছেড়া করা হচ্ছে। ভিউয়ার্সরা কি পাচ্ছে বলো তো? আজ বলতে কোনো লজ্জা নেই, আমি একজন ক্রিয়েটার, আমার মতো ওয়াইটিতে অনেক ক্রিয়েটার আছে, তারা ভিডিও করছে, ভিডিও করে কিন্তু মান্থলি একটা কিছু না কিছু পাচ্ছে, কেউ এক মাসে পায়, কেউ হয়তো তিন মাস পর পায়, তাই তো? পাচ্ছে না পাচ্ছে কেউ একটা কিছু, বাট এই ভিউয়ার্সরা তারা কিন্তু নিঃস্বার্থভাবে এই controversy ক্রিয়েটার তথা ভিউয়ার ব্লগারদের ভালোবাসা দিচ্ছে। দেখতে পাচ্ছি রিসেন্টলি এই চারিদিকে যে কিউআর কোড দিয়ে টাকা তোলা, কেউ বা ফোন নাম্বার দিয়ে টাকা তুলছে, এক্ষেত্রে বুঝতেই পারছো কার কথা বলছি, সীমাদির কথা বলছি, সুয়ের কথা এখানে যুক্ত হচ্ছে। তো সেক্ষেত্রে সুকে যারা ভালোবাসে তারা সীমাদিকে ভালোবাসছে না, আবার সীমাদিকে যারা ভালোবাসে তারা সুকে ভালোবাসছে না। কিন্তু এমন কিছু মানুষ আছে যারা ভাবে, তাদের মনটা এতটাই নরম যে তারা মানুষের অসময় দেখে কিন্তু থাকতে পারে না, তারা দিয়ে দেয়। এবার দিয়ে দেওয়ার পর কি হয়, তাদেরকে নিয়ে কাটাছেড়া করা হচ্ছে যে এ এরকমভাবে টাকাটা তুলছে, তার মানে এর এই নোংরা কাজে এই ভিউয়ার্সটা এইভাবে সাপোর্ট করছে। তো সেক্ষেত্রে আমি ভিউয়ার্সদেরকে বলবো প্লিজ একটু স্ট্রং হও, যে কোনো বিষয়ে প্রথমেই এত গলে যেও না, এত নরম হয়ে যেও না, তাহলে কিন্তু তোমরা সোশ্যাল মিডিয়ার সাথে কোনোভাবে যুক্ত না থাকার পরেও, শুধুমাত্র ভিউয়ার্স হওয়ার পরেও কিন্তু তোমাদের বাবা মা, তোমাদের স্ট্যান্ডার্ড, তোমাদের জাতকুল নিয়ে আমি দেখছি নানান জায়গায় আলোচনা হচ্ছে, কমেন্টসগুলো দেখছি তো, স্ক্রিনশটগুলো নিয়ে রেখেছি, নাম করে করে কমেন্ট করা হচ্ছে, এই ভিউয়ার্সটা এই, ওই ভিউয়ার্সটা ওকে সাপোর্ট করে, তার মানে এই। তো এত খারাপ লাগছে। সেখানে আমার ভিডিওর ভিউয়ার্সরাও আছে যারা সত্যি আমার খুব ভালোবাসার ভিউয়ার, তো তাদের নামগুলো যখন দেখতে পাচ্ছি না, ডাইরেক্ট তো বলতে পারছি না, এত খারাপ লাগছে যে এই মানুষগুলো এত ভালো, নিঃস্বার্থভাবে প্রতিনিয়ত ভিডিওতে ভিউজ দেয় তথা কমেন্ট করে, তারা তাদের সুন্দর সুন্দর মন্তব্য বক্তব্য আমাদের কাছে পেশ করে, আর সেখানে এই মানুষগুলোকে কোনো রকম কোনো দোষ ছাড়াই মানুষের পাশে দাঁড়াবার জন্য এইভাবে নোংরা কমেন্টের সম্মুখীন হতে হচ্ছে। তাদের চোখে পড়েছে কি জানি না, নিশ্চয়ই পড়বে। আমার চোখে পড়েছে মানে প্রত্যেক ক্রিয়েটার তথা প্রত্যেক ভিউয়ার্স তথা তাদের চোখেও কিন্তু পড়বে। তাই বলবো প্লিজ সাবধান, নিজেদেরকে একটু স্ট্রং করো, বুঝলে? এটা সোশ্যাল মিডিয়া, আজ যে ভালো কাল সে খারাপ হবে, আর কাল যে ভালো ছিল, কাল যে খারাপ ছিল সে আজকে ভালো হবে, এরম কিন্তু ঘটতেই পারে। তো যাই হোক, চলো যা বোঝাবার এইটুখানির মধ্যেই বোঝালাম, কারণ আমি এই বিষয় নিয়ে একদমই ভিডিও করতে চাই না। এই কিউআর কোড, টাকা তোলা, হ্যান ত্যান, এই বিষয়গুলো আমার পছন্দই হয় না। তো যাই হোক, চলে আসি আমি আমার এই ভিডিওর মূল যে বক্তব্য সেইখানে। প্রথমেই আমাদের কল্পনাদি ভাইয়ের কমেন্ট সেকশনটা একটু তোমাদের সামনে পড়ে শোনাতে চাই, কারণ কি কোথাও না কোথাও অনেক মানুষের মনের মধ্যে, অনেক মানুষ কেন আজকে ডাইরেক্ট বলবো, কল্পনাদির মনে হতে পারে controversy ক্রিয়েটারদের জন্য ভিউয়ার্সদের মনে তাকে নিয়ে নেগেটিভ একটা ভাইবস তৈরি হচ্ছে, কিন্তু না, আমি যতক্ষণ ভিডিও করছি বা আমার মতো ক্রিয়েটার যতক্ষণে তোমাকে নিয়ে ভিডিও করছে, তার আগেই কিন্তু তোমার ভিডিওর কমেন্ট সেকশানে ভিউয়ার্সরা তাদের মনের বক্তব্য কিন্তু লিখে দিচ্ছে, তাই তো? তো সেখানে তোমার কাছে কিন্তু অনেক কমেন্ট এসছে যেটা তোমার ব্যবহার হয়তো তাদেরকে এইটাই বুঝিয়েছে। আসল ব্যাপারটা হচ্ছে কল্পনা এই মুহূর্তে ভীষণভাবে controversy চাইছে, না হলে প্রিয়ার মুখ থেকে কথা বেরোলো কি বেরোলো না তার সঙ্গে সঙ্গে বলতে বসে পড়েছে। সেখানে অনেকেই লিখেছে একদম ঠিক। তারপর আরেকজন লিখেছে তুমি শুধু শুধু প্রিয়াদিকে দোষ দিচ্ছ, প্রিয়াদি তোমাকে কিছু মিন করে বলেনি, নিজের বরকে মিন করে বলেছে, আর এটা আবেগের কথা গো, এভাবে কাউকে দোষ দিও না, প্রিয়াদি খুব ভালো। আমার একটা কমেন্ট এসছে, কল্পনাদি প্রিয়াদি কিন্তু তোমার আর বিশ্বদার সম্পর্কে কিচ্ছু বলে নাই, ভিডিওতে শুধু অভিদাকে বলেছে যা বলার, আর এই সময় তোমরা এভাবে একে অপরের সাথে লড়ো না, তোমাকে কোনো প্রকার দোষ দেয় নাই, তুমি ভুল বুঝছো। সেখানে অ্যান্সার দিয়েছে কল্পনাদি, ভালো করে শোনো, অভিকে ও বলার পর অভি নাকি বলেছে বাকিরা যা করবে তাই হবে, তো তোমার তা কি হলো, বেশি ভিডিও ছেড়ে আবার এত কথা, ও বাসি ভিডিও ছেড়ে আবার এত কথা, না তোমার মনে পাপ ভর্তি, তোমার মনে এই সব ভাবনা তো আসবেই, সেটাই স্বাভাবিক। এইরকমভাবে কিন্তু অনেকে কমেন্ট করেছে, আর কল্পনাদিও কিন্তু ওই অ্যান্সারটা দিয়েছে। এবং আরও একজন লিখেছে, এতক্ষণ ধরে প্রিয়াকে ধুয়ে দিলে আর শেষে গিয়ে কিনা বাবাকে নিয়ে বিল্লে কাঁদার সুর কি বিলি কাঁদার সুর দিয়ে কথা বলে ভিডিও শেষ করলে, নাটক সব, এই ধরনের কিন্তু একের পর এক কমেন্ট প্রিয়াদির কমেন্ট সরি কল্পনাদির কমেন্ট সেকশানে কিন্তু করেছে। কেন আমি কমেন্টগুলো পড়ে শোনালাম? কল্পনাদির কোথাও না কোথাও মনে হতে পারে controversy ক্রিয়েটাররা একটা নেগেটিভ ভাইবস তৈরি করছে, যেখানে দুই জায়ের মধ্যে ঝগড়া অশান্তি শুরুয়াত হোক, কিন্তু না, আমাদের ভিডিও যাওয়ার আগে কিন্তু ভিউয়ার্সরা যেটা বোঝার সেটা কিন্তু বুঝে গেছে, সেই কারণেই কিন্তু কমেন্টসগুলো পড়া। এবার প্রথমে আমি কল্পনাদিকে একটা প্রশ্ন করতে চাই যে আমরা প্রিয়াদের ভিডিওতে তার শ্বশুরমশাইকে তোমরা চলে যাওয়ার পর থেকে মিনিমাম নটা ভিডিও দেখে ফেলেছি। আমি যদি ভুল হয়ে থাকি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, সাতটা আটটাও হতে পারে, আমি দেখলাম নটা, তো সেটা সাতটা আটটাও হতে পারে। আমি ধরে নিলাম সাতটা ভিডিও মানে সাত দিন, সাতটা ভিডিও মানে সাত দিন, তাই তো? সাত দিন পর তোমার মনে হলো গিয়ে যে তোমার শ্বশুরমশাই যখন তোমার সেবা পাচ্ছিল বা পাচ্ছিলেন তখন সেই ভিডিওগুলো এই মুহূর্তে এসে তোমাকে ভিউয়ার্সদের সামনে দিতে হবে। তুমি সাত দিন এতটাই ব্যস্ত ছিলে যে ভিডিওগুলো আপলোড করতে পারছিলে না, অথচ এখন তুমি ব্যস্ত নেই, তাই প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করতে পারছো। আমার তো এই জায়গাটায় অনেকটা ডাউট লাগছে, অনেকটা ডাউট লাগছে যে তুমি ইচ্ছাকৃত হয়তো ওই ভিডিওগুলো আপলোড সেই মুহূর্তে করোনি, কারণ রেখে দিয়েছিল হয়তো ভিডিওগুলো। দেখো, আমি মানছি তুমি তোমার ছেলেকে মানুষ করছো একা হাতে, তোমার স্বামী বাইরে থাকে, সেখানে তুমি ভিডিও এডিট করার সময় পাও না, কিন্তু কি জানো তো, তোমার মতো এইরকম অনেকে আছে, তোমার মতো এরকম অনেকে আছে যে কিনা একা হাতে সন্তান মানুষ করছে, হাজব্যান্ড জবের জন্য বাইরে থাকে, সেও কিন্তু প্রতিনিয়ত এই ওয়াইটি প্ল্যাটফর্মে, নামটা আমি নিলাম না, প্রতিনিয়ত কিন্তু ভিডিও দিয়ে যাচ্ছে। হ্যাঁ, তারও যেমন টাকার প্রয়োজন নেই, তোমারও কিন্তু টাকার প্রয়োজন নেই, তুমি নিজের মুখেই বলেছো, কিন্তু সে প্রতিনিয়ত ভিডিও দেয়, কারণ সে বলে যে আমার এটা ভালো লাগে প্রতিনিয়ত ভিডিও দেওয়াটা, বাট তুমি বলো তুমি ব্যস্ততার জন্য ভিডিও দিতে পারো না। তো আমার প্রশ্ন হলো, সাত দিন ধরে প্রিয়াদি ভাই কারেন্ট ভিডিও দিচ্ছে তার শ্বশুর মশাইয়ের সেবা করার, আর তুমি কি না সাত দিন মানে তুমি তার থেকেও মিনিমাম আট থেকে ন দিন আগেকার ভিডিও এই মুহূর্তে পরশু থেকে আপলোড করছো। এই মুহূর্তে ভিডিওগুলো আপলোড করার কারণটা কি এটাই ছিল যে তুমি জানতে যে এরকম কোনো একটা সিচুয়েশান তৈরি হবে যেখানে আমি আমার ভিডিওগুলো দিলে খেলটা আরও জমবে? একদিকে priya দেখাচ্ছে তার শ্বশুরের সেবা, একদিকে তুমি দেখাচ্ছ তোমার শ্বশুরের সেবা, যেখানে ভিউয়ার্সরা বুঝতে পারে যে হ্যাঁ, প্রিয়াও যেভাবে করছে শ্বশুরের জন্য, তুমিও ঠিক তেমনটাই শ্বশুরের জন্য করেছো। নচেত সাত আট দিন, আট সাত দিন কি ন দিন পর তুমি তোমার পুরাতন ভিডিওগুলো আপলোড করছো এবং সেই ভিডিওতে ভয়েস ওভার দিয়ে দিয়ে এমনভাবে তুমি বলছো যেন তুমি একা হাতে তোমার সন্তানকে মানুষ করেছো।
আজকে তুমি তোমার ভিডিওর মধ্যে বললে, যেমন ঠিক প্রিয়াদি ভাই বলেছে বা প্রিয়াদি ভাইয়ের যেই কষ্টের সিচুয়েশান এই মুহূর্তে ভিউয়ার্সরা বুঝতে পারছে যে সে দুটো সন্তান সামলে, শ্বশুর সামলে কিভাবে নাজেহাল অবস্থায় আছে, সেই দিকটা তুলে ধরে তুমি নিজের দিকটা বুঝিয়ে দিলে যে আমার যখন সন্তান ছোট ছিল তখন আমিও কিন্তু এইভাবে মেঝেতে শুইয়ে, কখনো বা খাটের সাথে বেঁধে, কখনো বা এখানে বেঁধে আমিও কিন্তু সমস্ত সংসারে কাজকর্ম করেছি। প্লাস তুমি আজকে পিঞ্চ মারলে, পিঞ্চ না, এটাকে ডাইরেক্ট তুমি প্রিয়াকে মানে যাকে বলে একদম ধুইয়ে দিলে। কোন কথাটা বলে বলো তো, যে নতুন নতুন যখন প্রিয়ার বিয়ে হয়েছিল তখন কিন্তু priya সপ্তাহে সপ্তাহে বাবার বাড়ি চলে যেত এবং সেখানে গিয়ে বেশ কয়েকদিন করে থাকতো এবং তোমাকে একা হাতে সংসার সামলাতে হতো। শ্বশুর শাশুড়ি স্বামী যা ভাসুর যারা যারা সংসারের মধ্যে আছে তাদের প্রত্যেককে তোমাকে একা হাতে সামলাতে হতো এবং সেই সময় তুমি তোমার সন্তানকে ঠিকঠাকভাবে লালন পালন করতে পারতে না। ও খিদের জ্বালায় কাঁদতো, তুমি নাকি তাকে মানে ব্রেস্ট ফিডিং পর্যন্ত করাতে পারতে না, মানে দুধ পর্যন্ত খাওয়াতে পারতে না। আচ্ছা, আজকে এই কথাগুলো বলার মানে কি কল্পনাদি? এই কথাগুলো বলার মানে এটাই যে হ্যাঁ, priya যে কষ্টটা করছে আমিও সেই কষ্টটা পার করে এসেছি। একটা কথা বলতে আজকে তোমায় বাধ্য হচ্ছি, সেই সময় কি তোমার শ্বশুর বা শাশুড়ি অসুস্থ ছিল, এরকম প্যারালাইসিস ছিল? ছিল না তো। তুমি তোমার সন্তানকে শুইয়ে রেখেছো, দিয়ে তুমি তোমার কাজকর্মগুলো করে সবাইকে খেতে দিয়েছো, পড়তে দিয়েছো। মানছি অনেকটা স্ট্রাগল, তবে বিশ্বাস করো তোমার মতো স্ট্রাগল আমরাও করেছি, আমরাও করেছি। আমার দোতলার ঘর ছিল, ওপরে দোতলায় মেঝেতে শুইয়ে ওই বাচ্চা শিশুকে দরজা হ্যাঁসকাল দিয়ে নিচেই রান্নাঘর রান্নাঘর করতে এসেছি, তরকারিতে ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে সবজিগুলো দিয়ে থালা ঢাকা দিয়ে ছুটে দেখতে গেছি বাচ্চা আমার কি করছে। এইভাবে কিন্তু আমরাও সন্তানদেরকে মানুষ করেছি। আমি নয়, আমার মতো অনেক ভিউয়ার্স আছে মানুষ করেছে। কিন্তু আমি বুঝতে পারলাম না এই মুহূর্তে যেহেতু তোমার শ্বশুরের কন্ডিশন এতটা বাড়াবাড়ি, এতটা খারাপ, priya একা নাজেহাল হয়ে যাচ্ছে, সেই জায়গায় তুমি তার পাশে না গিয়ে তুমি এইভাবে ভিডিওর মধ্যে একটা বাসি ভিডিও, একদিনের না, আজ থেকে সাত আট দিন আগেকার বাসি ভিডিওতে তুমি এইভাবে ওই কবেকার নতুন বিয়ে হওয়ার কথা সেইগুলো তুলে ধরে তুমি নিজেকে মহান আর এদিকে প্রিয়াদি ভাইকে সবার সামনে দোষী সাব্যস্ত করতে চাইছো। এটাই কিন্তু আমি না, ভিউয়ার্সরাও যেমন বুঝতে পেরেছে, সেরকম একজন ক্রিয়েটার তথা একজন ভিউয়ার্স হিসাবে আমিও কিন্তু এটা বুঝতে পেরেছি। নচেত এই যে তুমি কথাটা বললে যে সেই সময় তুমি তোমার সন্তানকে খাওয়াতে পারতে না, কারণ আজকে কালকের ভিডিওতে প্রিয়াদি বলেছে, জানো তো খুব খারাপ লাগে, আয়ুষকে টিফিনটা তৈরি করে দিতে পারি না, কারণ অনেকটা স্কুলের টাইম যায় তো, আর তোমরা তো জানোই ওর টাইমে টাইমে ওষুধ চলে, তো আমি না খাবার বানাবার সময় পাচ্ছি না। তুমি ভিডিওগুলোটা ভিডিওগুলো দেখেছো, দেখে তুমি তোমার সেই কষ্টের সময়ের কথাগুলো তুলে ধরছো। আজকে বলতে বাধ্য হচ্ছি, সেই সময় না তো তোমার সরু শ্বশুর অসুস্থ ছিল, না তো তোমার শাশুড়ি অসুস্থ ছিল, তাই তো? এবং তখন তোমার একটা সন্তান, তোমার ওই একটা সন্তান তুমি কি বললে যে একটা এজ হয়ে গেলে তাকে যদি ভাত দিয়ে দিই সে খেয়ে নেবে, তাকে স্নান করে দিলে সে জামা কাপড় পরে নেবে। সেক্ষেত্রে ছোট বাচ্চাটা অসুবিধা হয়, একটু না অনেকটাই অসুবিধা হয়, মানে তুমি বলতে চাইলে ওই সামান্য একটা অসুবিধা হয় তোমার কথা বলার ধরন দেখে। বাট তুমি সেই সময় একবার মনে করে দেখো, তোমার ওই একটি মাত্র কিন্তু পুত্র সন্তান, তাই তো? এবং সেক্ষেত্রে তুমি বলছো তুমি প্রচণ্ড স্ট্রাগল করেছো, আর এই অবস্থায় যেখানে কিনা প্রিয়াদির একটা কয়েক মাসের হওয়া সদ্য একটা ফুটফুটে সন্তান, প্লাস আয়ুষের মতো একটা অসুস্থ এরকম বাচ্চা, ঠাকুরের মানে কি বলবো অশেষ কৃপা থাকুক যে সব সন্তান দুধে ভাতে থাকুক, কিন্তু আয়ুষের যেই রকমভাবে ট্রিটমেন্ট নিতে হয় প্রিয়াদিকে, তুমি বুকে হাত দিয়ে একটুখানি নিজের নিজের কাছে প্রশ্ন করো তো যে সেই দৌড়ঝাঁপটা, সেই স্ট্রাগলটা তো তোমাকে করতে হয় না। ঠাকুর করুক না করতে হোক, প্লিজ এটাকে খারাপভাবে নিও না। আমি জাস্ট তুমি যেহেতু সেই বিয়ের কথা তুললে আমি সেই প্রসঙ্গে তুলছি। এইবার একটা একদম সত্যি কথা বলেছো যে একটা বাচ্চাকে মোটামুটি বড় হয়ে গেলে খাইয়ে দিলাম, সে ঘুমিয়ে পড়লো, স্নান করে দিলাম, সে ড্রেস পরে নিল। বাট আয়ুষের মতো একটা সন্তান যে কিনা প্রতি মুহূর্তে বুধবার হলে তার মনে হয় রাজ্যের ওষুধ, শনিবার হলে তার রাজ্যের ওষুধ, সেগুলো একটা মাকে কিন্তু টাইম মেনটেন করে খাওয়াতে হয়। তারপর তার এদিক থেকে ওদিক হলে ওই খাবার ছেড়ে এই খারাপ খাবার খাওয়ানো যায় না, তার এই খাবারটা চলে না, তার ওই খাবারটা চলে না, তার স্কুলে পিটি পর্যন্ত করতে বারণ করছে, সেটাও মায়ের মাথায় কিন্তু রাখতে হচ্ছে। কারণ আমাদের নর্মাল বাচ্চাদের থেকে আয়ুষ একটু একটু স্পেশালভাবে তার কেয়ারটা কিন্তু করতে হয়। তো প্রতিটা মুহূর্তে কিন্তু প্রিয়াদিকে অনেকটা স্ট্রাগল এই মুহূর্তে করতে হচ্ছে। একদিকে খুশ, একদিকে আয়ুষ, একদিকে তার শ্বশুর মশাই। সেই মুহূর্তে তোমার মনে হলো না তোমার পুরাতন ভিডিওগুলোতে ভয়েস ওভার দিয়ে মানুষকে বোঝাতে হবে তুমি কতটা স্ট্রাগল করেছো, তুমি কতটা কষ্ট করেছো। অদ্ভুত লাগলো তোমার আজকের এই কথাগুলো শুনে। বিশ্বাস করো তোমাকে সত্যি কথা বলতে মন থেকে খুব পছন্দ করি, কেন জানি না তুমি তুমি মনের একটা জায়গা জুড়ে প্রথম থেকেই ছিলে এবং এখনো পর্যন্ত আছো। বাট এই এমন একটা সময় যেন মনে হচ্ছে তুমি নিজেকে সবার সামনে প্রমাণ করতে চাইছো যে ধুর Priya কি করেছে, Priya কি করছে, তার থেকে আমি ডবল করছি, এরকম একটা হাবভাব নিয়ে তুমি তোমার ভিডিওগুলোর ভয়েস ওভার দিচ্ছ এবং তুমি দেখাতে চাইছো। তুমি বারবার বলছো যে আমার ভিডিও করার ইচ্ছা ছিল না এবং সোনুর পাপা বারবার বারণ করেছে এই ভিডিও ভিডিও করতে যেও না, এই সমস্ত কিছুর সময় আমার ভালো লাগে না, আমি যখন যেমন তেমন হাতে নিয়ে ক্যামেরা করেছি। কিন্তু যখন তুমি তোমার শ্বশুরমশাইকে খাওয়াচ্ছিলে আমি নিজে লক্ষ্য করলাম তুমি ক্যামেরার অ্যাঙ্গেল নয় না করে তিন থেকে চারবার পাল্টেছো, একবার মাথার দিকে রেখেছো, একবার পায়ের দিকে রেখেছো, তোমার পাটা দেখা যাচ্ছিলো বলে তুমি ওখানে স্টিকার দিয়েছো, একবার সাইড পোর্শনে রেখেছো, কারেন্ট নেই সেই জায়গাতেও ভিডিও করছো, বাইশ তেইশ মিনিট সাতাশ মিনিটের করে ভিডিও দিচ্ছ। সেখানে তুমি বলছো যে তুমি ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করাবার মতো তোমার মন মানসিকতা ছিল না। আসলে ওই যে কালকে প্রিয়াদি বলেছে যে ক্যামেরাটা দেখো পুঁছবো পরিষ্কার করবো, সেটা পর্যন্ত আমার ইচ্ছা নেই, যেহেতু আমাকে দিতে হবে, আমার রুজি রোজগার এখান থেকে, তাই আমি ভিডিওটা দিচ্ছি। কিন্তু তুমি তো এই কথাটা বলতে পারবে না যে তোমার রুজি রোজগার, কারণ তুমি আগেই বলে দিয়েছো যে না আমি আমার পেট চালাবার জন্য ভিডিও দিই না, এটা আমার একটা শখ, যেহেতু স্মৃতির খাতায় রয়ে যাবে ভিডিওগুলো, সেই কারণেই আমার এই ভিডিও দেওয়া। তো তুমি সেক্ষেত্রে এই কথাটা বলতে পারবে না যে রুজি রোজগারের জন্য তোমাকে ভিডিও দিতে হবে। তাই তুমি বারবার তোমার ভিডিওর মধ্যে বললে যে মন মানসিকতা এতটাই খারাপ ছিল যে ভিডিওগুলো তুমি যে ঠিক করে স্ট্যান্ডে রেখে করবে সেই পরিস্থিতিও ছিল না, সেই মন মানসিকতাও ছিল না। এবং এবার চলে আসছি এই হসপিটালের কথাটা, যেটাতে তুমি বললে যে সোনুর পাপার ওপর বিশাল বড় একটা ব্লেম দেওয়া হয়েছে। এইখানে ব্যাপারটা ভালো করে বোঝার চেষ্টা করো। প্রিয়াদি বলতে চেয়েছিল কি যে একটা মানুষকে হসপিটালে আজ থেকে পনেরো থেকে কিছুদিন আগে, পনেরো দিন বা কিছুদিন আগে দিলে কি হতো, ওখানে টাইম মতো একটা মেডিসিন পেত বা সেলাইন পেত বা আরও অন্যরকম একটা ট্রিটমেন্টের মধ্যে থাকতো। এটা প্রিয়াদির বক্তব্য ছিল। বাট প্রিয়াদি যখন এই কথাটাকে তুলেছিল তখন তুমিই বলেছিলে যে আমি বললে তো হবে না, কারণ যাদের বাবা তাদেরকে একটা ডিসিশান নিতে হবে। তো সেক্ষেত্রে সোনুর পাপা মানে priya অভিজিৎ বিশ্বজিৎ দা বলে যে বাবা এখানে থাকলে যে একটা কেয়ার পাচ্ছে, যে একটা যত্ন পাচ্ছে, হাসপাতালে গেলে তো সেটা পাবে না। তো তার থেকে আগে বাবা যে এই যে খেতে পাচ্ছে না, এই খাওয়ার জন্য একটা ট্রিটমেন্ট করানো হোক, সে আস্তে আস্তে নিজে থেকে একটু ফিট হোক, তারপর নয় এই প্যারালাইসিস বা স্ট্রোক এইটার জন্য ট্রিটমেন্ট করা হবে। তুমিও তোমার দিক থেকে ঠিক, আর প্রিয়াদিও যে কথাটা বলেছিল কিন্তু প্রিয়াদির দিক থেকে ঠিক, যে আজকে যদি হসপিটালে অ্যাডমিট হতো তাহলে হয়তো এই নল দিয়ে খাওয়ার মতো পরিস্থিতিটা হতো না। এটা হয়তো তার ভাবনা থেকে সে বলেছে, আর বিশ্বজিৎদার ভাবনা থেকে বিশ্বজিৎদা করেছে। এদিকে যেমন বিশ্বজিৎদার বাবা, তেমনি প্রিয়াদির শ্বশুর মশাই, যে কিনা বাবার মতো করে ভালোবাসছে, বাবার থেকেও বেশি করে ভালোবাসছে, আদর যত্ন করছে। সেখান থেকে দাঁড়িয়ে তুমি বলছো যে ব্লেম দিচ্ছে, ব্লেম না, প্রিয়াদি এই কথাটাই বলতে চেয়েছে যে আর শুধু নিজের কথা বলেনি, বলেছে বাড়ির বউয়েদের, বাড়ির বউয়েদের দায়িত্ব কর্তব্য আছে এটা সবাই বলে, বাট বাড়ির বউয়েদের কোনো কথার দাম কেউ দেয় না। বউয়েদের বলেছে, হয়তো কথাটা বউয়েদেরই বলেছে বা বউদের এরম বলেছে। তো সেক্ষেত্রে সে এটাই বোঝাতে চেয়েছে যে সেদিন যদি হসপিটালে ভর্তি করা হতো তাহলে হয়তো বাবাকে আজকে এই পরিস্থিতিতে আসতে হতো না। বাট সেটাকে ব্লেম দেওয়া বলে না যে সে তার ভাসুরের নামে ব্লেম দিয়েছে। আমার তো মনে হয় প্রিয়াদি ভাই বিশ্বজিৎ দাকে যথেষ্ট সম্মান করে, যথেষ্ট তার প্রতি মানে কি বলবো ভালো কথা বলে, কোনো খারাপ কথা আজও পর্যন্ত তার নামে আমরা শুনিনি, কখনো শুনিনি। তো সেক্ষেত্রে এই পরিস্থিতিতে তোমার কি মনে হয় এই কথাগুলো বলাটার খুব প্রয়োজন আছে? আমি তো মনে করেছিলাম তোমাকে হয়তো প্রিয়াদির বাড়িতে দেখবো, প্রিয়াদির সাথে একসাথে ভিডিও করতে বা কাজে হেল্প করতে। এ তো দেখছি পুরোপুরি উল্টো, তুমি সুযোগের সদ্ব্যবহার করে যেভাবে খুশি সেভাবে তোমার মনের ঘটনা, সেই বিয়ের দিনের ঘটনা পর্যন্ত তুমি তোমার অসুস্থ শ্বশুর মশাইয়ের এইরকম একটা কন্ডিশনে তুলে ধরছো, যেটা সত্যি অবাক লেগেছে আমি নয় প্রত্যেকটা ভিউয়ার্সদের, প্রত্যেকটা ভিউয়ার্সদের। আজকে কথা না বলে পারছি না, হয়তো ভিডিওটা একটু বড় হবে, প্লিজ ভিউয়ার্সরা তোমরা একটু ভালো করে ধৈর্য নিয়ে শুনো। এই যে পরিষ্কার পরিচ্ছন্নর কথা, তোমার বাড়ি থাকাকালীন মানে প্রিয়াদি ভিডিওতে বলেছে যে ওখানে থাকাকালীন এরকম তার ঘায়ে কিছু একটা হয়েছিল, অনেকেই সেটা ভাবছিল বেডসুল। তো এখানে আসার পর তোমার ফিনাইল ডেটল পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার পর খুব তাড়াতাড়ি দুদিনের মধ্যে সুস্থ হয়ে গেছে। তুমি সেক্ষেত্রে তোমার ভিডিওতে বলেছো যে ওগুলো ঘামাচে ছিল এবং পাউডারটার নামটা বলছি না, কোনো কোম্পানির নাম নিয়ে বলাটা উচিত না, তো সেই নামটা দিয়ে নাকি তো এই সেই পাউডারটা দিয়ে স্বাভাবিক ভালো হয়ে যায় ঘামাচি, আমাদেরও ঘরে রাখা আছে, তো সেই পাউডারটা দিয়ে ভালো হয়ে গেছে। তো সেক্ষেত্রে পিয়াদি তো কখনো এই কথাটা তোমাদের নামে ব্লেম দিয়ে বলেনি যে তোমাদের বাড়িতে থাকাকালীন তোমাদের অযত্নতার জন্য বা তোমাদের অপরিষ্কারভাবে রাখার জন্য তোমার শ্বশুরমশাই এই জিনিসগুলো হয়েছে। এই বোকা বোকা কথাগুলো বলো না, কারণ ভিউয়ার্সরাও জানে যখন কোনো মানুষ প্যারালাইসিস হয়ে গিয়ে দীর্ঘদিন বিছানায় পড়ে থাকে তখন নর্মালভাবেই হয়ে যায়, যতই তুমি সুন্দরভাবে তাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখো। সেখানে তোমার শ্বশুরমশাই বেশি দিন পড়ে না থাকলেও উনি কয়েকদিন কিন্তু মোটামুটি বিছানায় শয্যাশায়ী হয়েই আছেন। তো সেক্ষেত্রে হয়তো কোনো পিঁপড়ে বা কিছু জিনিস হয়তো কামড়ে দিয়েছিল, কারণ প্রিয়াদি বারবার বলছিল যে ওটা কিন্তু বেডসুল না, ওটা একটা অন্য কিছু হয়েছিল, তো এটা লাগিয়ে কিন্তু ভালো হয়ে গেছে। আর তার সাথে সাথে দেখবে এই ধরনের রুগী বা এই ধরনের মানুষদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা যদি করি তাহলে কিন্তু সে আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এটা প্রিয়াদির শুধু কথা না, এটা ভিউয়ার্সরা তাকে বারবার কমেন্টের মাধ্যমে জানিয়েছে, priya এখানটা পরিষ্কার করো, priya ওখানটা পরিষ্কার করো। এমনকি দেখলাম আগের দিনের ভিডিওতে বলেছে, priya তুমি যেই ঘরটায় তোমার শ্বশুরের ঘরটায় যেই ন্যাতাটা দিয়ে পুষছো সেটা তুমি তোমার ঘরে ইউজ করো না, কারণ ওই ঘরটায় তোমার খুশ থাকে, তাই আলাদা ব্যবহার করো এবং খুশকে সবসময় মশারির মধ্যে রেখো, কারণ এ ঘরে যেহেতু তোমার অসুস্থ শ্বশুর সেক্ষেত্রে মশা কামড়ানোর একটা বিষয় আছে। এগুলো ভিউয়ার্সদের অনেক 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 সাবধানতা যেটা প্রিয়াদি তার ভিডিওর মধ্যে অবলম্বন করেছে এবং সেগুলোকে বলেছে যে আমি চাইছি যে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে যাতে শ্বশুরমশাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তুমি সেটাকেও নিজের গায়ে মেখে নিয়েছো যে প্রিয়াদি হয়তো মানুষের কাছে এটাই বোঝাতে চাইছে যে তোমার কাছে থেকে তোমার অপরিষ্কারের থেকে তার এই রোগগুলো হয়েছে। একদমই নয়, একদমই নয়, প্রিয়াদি এরকম কিন্তু বোঝাতে চায়নি। এবং এই কথাটাও তুমি বললে যে তোমার হাজবেন্ড মানে বিশ্বজিৎ দা নিয়ে গিয়েছিল কোনো একটা লীলা না নীলা এরকম কোনো একটা হসপিটালে, যেখানে পার ডে নাকি দশ হাজার টাকা খরচা আছে, কোন ভরসায় নিয়ে গেছিলো তুমি জানো না, যেখানে নাকি যদি ভর্তি করাতে তাহলে নাকি সমস্ত কিছু জায়গা জমি তোমাদের বিক্রি করে দিতে হতো। তো সেক্ষেত্রে সেখান থেকে বলেছিল না, ওনার এটা আগের স্টকই আছে, তো এই ওষুধগুলোই চলবে, হসপিটালে অ্যাডমিট করার কোনো প্রয়োজন নেই, আপনারা নিয়ে যান, সেবা করুন, ভালো মন্দ খাওয়ান, তাহলে সুস্থ হয়ে যাবে। তাহলে তোমার হাজবেন্ড তোমার হাজবেন্ডের দিকটা ভেবে যে হ্যাঁ এই তো বললো যে বাড়িতে রাখলে সুস্থ হয়ে যাবে, সেই রকমই চলেছে। আবার প্রিয়াদি প্রিয়াদির মতো করে ভেবেছে যে হয়তো হসপিটালে অ্যাডমিট করলে, কারণ সে কিন্তু তোমার বা বিশ্বজিৎদার থেকেও হসপিটালের বিষয়টা বেশি জানে, বেশি জানে যেহেতু আইসকে নিয়ে মানে কিছু বছর আগে অবধি দেখেছি মাসের বেশিরভাগ টাইমই হসপিটালে কাটাতো, তো সেক্ষেত্রে জানে যে হয়তো হসপিটালে নিয়ে গেলে এই খারাপ পরিস্থিতিটা এত তাড়াতাড়ি হয়তো আসতো না। আমি অবাক হচ্ছি এইরকম একটা পরিস্থিতিতে তুমি বলছো যে আজকে শ্বশুরমশাইকে দেখতে যাবো, যেখানে দুদিন হয়ে গেছে।
তোমার উচিত ছিল যেই মুহূর্তে অ্যাডমিট করানো হয়েছে সেই সেই মুহূর্তে না হলেও কিছুক্ষণের মধ্যে বা তার পরের দিনে তোমার যাওয়ার। তুমি দুদিন হয়ে গেল যাওনি, তারপরে তুমি বলছো যে দেখতে যাব ভিডিওর মধ্যে। এই এত খারাপ পরিস্থিতির মধ্যে যেখানে তোমার শ্বশুর শ্বশুরমশাই এরকম একটা সিরিয়াস কন্ডিশন, সেখানে তুমি ভিডিও এডিট করতে পারছো, ভয়েস ওভার দিতে পারছো? বললেই বলবে priya যদি পারে আমি কেন পারবো না? না, তুমি তো ভিডিও দাও রুজি রোজগারের জন্য না, তুমি তো দাও শখে। তো এই এই মুহূর্তে এই ভিডিওগুলো দিয়ে তোমার কি শখ পূরণ হচ্ছে বলো তো? ও ভিউয়ার্সদেরকে দেখাতে হবে না যে priya যা করছে তার থেকে তুমি আরও বেটার করেছো? বলতে বাধ্য হলাম, কারণ priya বারংবার বলে আমাকে ভিডিও দিতে হবে, কারণ আমি যদি বন্ধ করে দিই তাহলে আমার সংসার চলবে না। কারণ তোমার সংসারে যেমন বিশ্বজিৎদা রোজগারের জন্য আছে, মান্থলি একটা টাকা ইনকাম করে, এই প্রিয়ার সংসারে কিন্তু কেউ নেই। অভিজিৎদা কিন্তু বসে খায়, প্রিয়ার টাকায় খায় ধরতে গেলে। অবশ্যই ভিডিওর ক্ষেত্রে অনেকটা কাজ করে, সেক্ষেত্রে প্রিয়াকে কিন্তু বাধ্যতামূলক ভিডিও দিতেই হবে। তো আমি বুঝলাম না এই মুহূর্তে তুমি শ্বশুর মশাইয়ের কাছে না গিয়ে তার সেবা না করে প্রিয়ার পাশে না দাঁড়িয়ে প্রিয়ার এই পরিস্থিতিটাকে না বুঝে একজন বড় দিদি হিসাবে তুমি কিভাবে তার বিয়ের সময় সে বারবার বাপের বাড়ি চলে যেত, বেশ কয়েকদিন ধরে থাকতো, সেই সময় তুমি এক হাতে সংসার সামলেছো, তোমার ছেলেকে মানুষ করতে গিয়ে তুমি বস্তায় শুইয়েছো, এইতে বেঁধেছো ওইতে বেঁধেছো, এই স্ট্রাগলের কথাগুলো কি এই মুহূর্তে তোলার খুব প্রয়োজন ছিল কল্পনাদি ভাই? বলতে বাধ্য হচ্ছি, controversy তুমিই তৈরি করছো এবং মানুষ সেই কারণেই তোমাকে তোমার যোগ্য জবাব কিন্তু দিয়ে দিয়েছে তোমার কমেন্ট সেকশানে। পারলে এই সমস্ত কিছু বন্ধ করে দুই বউয়ে মিলে কিন্তু চেষ্টা করো শ্বশুর মশাইকে সুস্থ করে তোলার। অবাক লাগছে এই বিষয়টা দেখি যে যেই মানুষটি এত ভাগ্য করে দুই ছেলে প্লাস দুই ছেলের বউ পেয়েছে, আজকে সেই দুই বউ, এক বউ তো যথেষ্ট বুদ্ধিমত্তার কাজ করছে, আর এক বউ বুদ্ধিমত্তা হয়েও কি করে এরকমটা অবুঝ হয়ে গিয়ে ভিডিওর মধ্যে আবল তাবল বকছে। এগুলো কিন্তু তোমাকে মানায় না কল্পনা দি ভাই, তুমি যথেষ্ট বুদ্ধিমতী একজন মেয়ে। তাই controversy সৃষ্টি না করে পারলে শ্বশুরমশাইয়ের পাশে গিয়ে মানে যাও, পারলে প্রিয়াদের পাশে একটু দাঁড়িও, বুঝলে তো? যাই হোক, চলো বন্ধুরা, বেশি কিছু বলতে চাই না, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। প্রিয়াদি তো এখনো পর্যন্ত ভিডিও দেয়নি, ভিডিও দিলে নিশ্চয়ই অনেক কিছু জানতে পারবো। তো চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টস করে জানিও। তো চলো, টাটা।